হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের বাংলাদেশে যত সরকার হচ্ছে আপনার পরিবর্তন হয়েছে, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা যারা সার্বিয়ার জন্য হচ্ছে চিন্তা ভাবনা করতেছি, তো সার্বিয়া যাওয়ার জন্য হচ্ছে যারা ফাইল জমা দিছি তাদেরকে কোনো সমস্যা হবে নাকি? তো অনেকে আমাকে হচ্ছে কমেন্ট করতেছেন এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য, অথবা আমি যতটুকু হচ্ছে আমি খোঁজখবর নেওয়া হচ্ছে আমি ইন্টারনেট দেখে হচ্ছে যতটুকু জানতে পারছি, অথবা যারা হচ্ছে সার্বিয়াতে আছে তাদের সাথে কথা বলে আমি যতটুকু জানতে পারছি, অথবা বাংলাদেশে এজেন্সির সাথে কথা বলে আমি যতটুকু জানতে পারছি ততটুকু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো এই ভিডিওতে। তো অবশ্যই এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর কোনো প্রশ্ন থাকলে হচ্ছে আমার কমেন্ট ভিডিওর কমেন্ট অপশনে হচ্ছে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, পিন করে আপনারা অবশ্যই ওইখান থেকে হচ্ছে ভিজিট করতে পারেন, অথবা ভিডিও ডেসক্রিপশনে হচ্ছে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকেও আপনারা ভিজিট করে মেসেজ দিতে পারেন অথবা ফেসবুকে অ্যাড হতে পারেন। তো দেখেন, আর সরকার কিন্তু পরিবর্তন হয়েছে আমাদের বাংলাদেশে। আর আমরা অনেকে জানি যে সার্বিয়ার এম্বাসি যেটা আছে এটা কিন্তু আমাদের বাংলাদেশে না, এটা হচ্ছে আপনার ইন্ডিয়াতে। বাংলাদেশ থেকে হচ্ছে আপনার ইন্টারনেটে প্রসেসিং করে হচ্ছে আপনার মেন যে পাসপোর্টটা আছে এটা হচ্ছে আপনার ইন্ডিয়া নিউ দিল্লিতে ওরা হচ্ছে সাবমিট করে এম্বাসিতে। তো ওইখান থেকে হচ্ছে আপনার ভিসা স্টিকার লেগে তারপর হচ্ছে বাংলাদেশে আসে, ঠিক আছে। তো বাংলাদেশে শুধুমাত্র আপনার ম্যান পাওয়ারটা হয়, যেটা হচ্ছে বিএমইটি কার্ড। তো যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, তো হচ্ছে আপনার বিএমইটি কার্ডটা হইতে অথবা একটু দেরি লাগতে পারে, অথবা আপনার আগে যে সময়টা লাগতো এর থেকে একটু বেশি সময় লাগতে পারে, যেহেতু এটা আমাদের বাংলাদেশে হয় সরকারি কাজ। তাছাড়া হচ্ছে আপনার ভিসা হতে কিন্তু আগের যে সিচুয়েশন আছে, আগের যে নিয়মে চলতেছে এই নিয়মে কিন্তু চলবো, তেমন টেনশন নেওয়ার কোনো দরকার নাই। যেহেতু এম্বাসি হচ্ছে আপনার ইন্ডিয়াতে, আমাদের বাংলাদেশে না। যদি বাংলাদেশে থাকতো তাহলে হয়তো বা কোনো একটা সমস্যা হইতে পারতো। আর এখন হচ্ছে আমি যতটুকু নিউজ পাইছি হচ্ছে আমাদের বাংলাদেশে যেসব টেলিভিশন আছে অথবা নিউজ পেপার আছে দেখে যে ইন্ডিয়ার ভিসা সাময়িক আকারে হচ্ছে আপনার সকল ধরনের ভিসা অফ করে দিছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার একটু হয়তো বা সমস্যা হইতে পারে, যেহেতু পাসপোর্টগুলো হচ্ছে আপনার ইন্ডিয়াতে আপনার পাঠাতে হয়, অথবা একটু সমস্যা হইতে পারে সেক্ষেত্রে আপনার, অথবা আপনার এটা সাময়িক আকারে যেহেতু অফ করছে আপনারা হয়তো বা দেখবেন দুই তিন মাস চার মাস অথবা এক মাস অফ থাকতে পারে, অথবা আপনার এক সপ্তাহ অফ থাকতে পারে, যে কোনো মুহূর্তে খুলে দেবে। তো এটা এটা তেমন বড় কোনো সমস্যা নাইকা, ঠিক আছে, এটা তেমন বড় সমস্যা না। তো এটা নিয়ে তেমন চিন্তা করার দরকার নাই। আপনারা যারা হচ্ছে সার্বিয়া যাওয়ার জন্য চিন্তা করতেছেন অথবা আপনারা যারা যাবেন তারা হচ্ছে এখন পর্যন্ত আজ পর্যন্ত আমি বলবো যে আপনারা চিন্তা ভাবনা এগিয়ে নিতে পারেন সার্বিয়ার জন্য, যেহেতু বাংলাদেশ থেকে লোক নিতেছে। আবার অনেকে বলতেছে যে কেউ যায় না সার্বিয়াতে বাংলাদেশ থেকে, অনেকে সার্বিয়াতে গেছে, ঠিক আছে। আপনার সরকারি অনুযায়ী আপনার ছয়শো না চার পাঁচশো লোক গেছে, এটা আমি সঠিক সংখ্যা জানি না, কিন্তু তাছাড়া হচ্ছে আপনার এয়ারপোর্ট কন্ট্যাক্টে প্রচুর লোক গেছে, যেহেতু বাংলাদেশে বিএমইটি কার্ড করতে কষ্ট হয়, যার জন্য হচ্ছে আপনার এয়ারপোর্ট কন্ট্যাক্টে কিন্তু আপনার প্রচুর লোক গেছে, যেটা হচ্ছে আপনার বিএমইটি কার্ড ছাড়াই কিন্তু যাওয়া যায়, ঠিক আছে। আপনার সেক্ষেত্রে হচ্ছে আপনি আলবেনিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে লোক গেছে। তো কে কি বললো ওইটার দিকে আপনারা লক্ষ্য না করে হচ্ছে আপনারা যদি যেতে চান অবশ্যই সময় হাতে নিয়ে যে কোনো একটা ভালো আপনার সরকারি এজেন্সি যাদের রিক্রুটিং আপনার নাম্বার আছে, আপনার লাইসেন্স আছে, রিক্রুটিং যেসব এজেন্সিগুলো আছে সরকারি লাইসেন্স আছে, ওইগুলোতে হচ্ছে আপনারা যাদের আর এল নাম্বার আছে, যারা হচ্ছে আপনার সব কিছু দেখে আপনার আর এল নাম্বার, রিক্রুটিং এজেন্সি, তারপর সরকারি এজেন্সি, সব কিছু লাইসেন্স মাইসেন্স নাম্বার দেখে আগে তারা কি লোক পাঠাইছে নাকি, সকল সকল হচ্ছে আপনার তথ্য নিয়ে সকল কিছু দেখে তারপর হচ্ছে সার্বিয়ার জন্য যে কোনো একটা ভালো এজেন্সিতে হচ্ছে আপনারা জমা দিতে পারেন। সেক্ষেত্রে আশা করা যায় যে আপনার প্রসেসিংটা খুব তাড়াতাড়ি খুব সম্পূর্ণভাবে কমপ্লিট হওয়ার একটা সম্ভাবনা আছে এখন পর্যন্ত। তো যারা যাবেন অবশ্যই আপনার চেষ্টা করতে পারেন। আর ইউরোপে যারা যাবেন অবশ্যই হাতে সময় নিয়ে হচ্ছে কাগজপত্র জমা দিয়েন, কারণ যদি আপনার হাতে সময় না থাকে, ধৈর্য না থাকে, তাহলে কিন্তু আপনার জন্য ইউরোপ না। ইউরোপ মানে হচ্ছে ধৈর্য, তারপর হচ্ছে আপনার প্রচুর পরিমাণে হতাশা, সকল অনেক চেষ্টা, অনেক কষ্ট করতে হয়, তারপর কিন্তু আপনার ইউরোপ যেতে হয়। ভালো কিছু পেতে হলে কিন্তু আপনার ধৈর্য অথবা কষ্ট সকলেই সকল কিছু হচ্ছে করতে হবে। যদি সহজে যাওয়া যেত অথবা খুব অল্প সময় যাওয়া যেত তাহলে কিন্তু সকলেই সবাই ইউরোপ চলে যেত, ঠিক আছে। তারা যেমন সৌদি আরব, মালয়েশিয়া, তারা কেউ যেত না, সকলে ইউরোপ যেত। তো যারা যাবেন অবশ্যই চেষ্টা করেন, যাইতে পারবেন আলহামদুলিল্লাহ। আর আজকের ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন। দেখেন প্রচুর পরিমাণে রৌদ্র, এখানে প্রচুর রৌদ্র, এই রৌদ্রের মাঝে দাঁড়িয়ে হচ্ছে ভিডিও করতেছে, আর আমার দেখেন একদম ফেস হচ্ছে গেমে একদম পানি ঝরতেছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ।